Our channel does not promote any violent, harmful or illegal activities. গত 10ই জুলাই মালদার ইংরেজবাজারে লক্ষ্মীপুরে খুন হন তৃণমূল নেতা আবুল কালাম আজাদ। সেই ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন তৃণমূল কর্মী আতিমুল মমিন। তার সাক্ষীতেই তৃণমূল নেতা মাইনুল শেখের বিরুদ্ধে মামলা রুজু হয়। এই মামলায় একমাত্র সাক্ষীকে সরাতে গত রবিবার রাতে হামলা করা হয় আতিমুলের উপর। গুলিবিদ্ধ হলেও প্রাণে বেঁচে যান তিনি। তার উপর হামলার ঘটনায় সরাসরি মাইনুল শেখের ছেলে শহীদ শেখের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন তিনি। তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি সাংসদ খগেন মুর্মু। যদিও বিজেপির পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন মালদার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
কালকে আমি বিল্ডিংয়ে ছিলাম, মানে বিল্ডিংয়ে আমি কাজ করাই তো বিল্ডিংয়ে ছিলাম। এবার বিল্ডিং বন্ধ করার টাইমে আমাকে দুজনে বাইকে এসে গুলি ফায়ার করে। সেটা শাহিদ নাম ছেলেটার, শাহিদ নাম মাইনুলের ছেলে। আর একজন আর ছিল যে সামনে ছিল, হেলমেট পরা ছিল, তাকে আমি চিনতে পারিনি, মানে হেলমেট পরা ছিল বলে ওকে চিনতে পারিনি। আমাকে ফায়ার করে গুলি করে ওরা পালিয়ে গেছে।
মানে মাইনুলের ছেলেকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
বলছি যে কেন গুলি?
আমি একটা কেসের সাক্ষী আছি, মেন সাক্ষী। কালামদার মার্ডার কেসে আমি মেন সাক্ষী আছি স্পটে। তাই আমাকে আজকে সাক্ষী দেওয়ার ডেট ছিল আমার, তাই তার আগে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জান থেকে মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
মানে আবুল কালামের মানে যে ঘটনা, সেই ঘটনার সামনে আপনি ছিলেন,
হ্যাঁ,
আবুল কালাম।
আবু কালাম আজাদ যে টিএমসি ছিল, টিএমসি করতো, টিএমসির একটা ভালো নেতা, তাকে মার্ডার করেছিল মাইনুল।
ও তৃণমূল।
হ্যাঁ, ও তৃণমূলই করতো, মার্ডার করেছে। ওই ওর ছেলেরা ছিল, ওর সঙ্গে আরও কয়েকজন আছে, মার্ডার করেছিল। তার সাক্ষীর ডেটে, মানে মার্ডারটাতে আমি ওইখানে স্পটে প্রেজেন্ট ছিলাম, তার হিসাবে আমি একটা সাক্ষী। ওই সাক্ষী দেওয়ার ডেটের কারণে আজকে আমাকে তার আগেই মারি করে চেষ্টা করে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কি তা হয়তো হয়নি, কোনো ধরন আমি বেঁচে গেছি।
আজকে আপনি যেতেন?
হ্যাঁ, আজকে আমি সাক্ষী দিতে যেতাম।
আপনি ওকে তৃণমূল করেন?
হ্যাঁ, আমিও তৃণমূল করি।
এখন অবধি পুলিশ আপনার সঙ্গে কোনো সহযোগিতা বা কাউকে অ্যারেস্ট?
না, এখন পর্যন্ত আমার কালকের কেসে কাউকে অ্যারেস্ট করেনি।
আপনার কি আতঙ্কে ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আছি আমি।
এরপরে আপনি কি সাক্ষী হিসেবে দেবেন?
হ্যাঁ, দিব না কেন, যেটা ন্যায্য আছে আমি সাক্ষী দিব।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ওদের শাস্তি হোক, আর যে কালকে যে আবার ঘটনাটা ঘটেছে তা যেন পুলিশ ওদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে।
বলছি যে আপনি কি টাকা পয়সা পয়সা দিয়েছিল? টাকা পয়সার লোভ দেখিয়েছিল?
না, হ্যাঁ, টাকা পয়সার লোভ দেখিয়েছিল, আমি তাতে যাইনি।
আপনার নাম?
তৃণমূলের মধ্যেই আজকে গণ্ডগোল হচ্ছে, রাজ্যের সর্বত্রই একই পরিস্থিতি, একই অবস্থা। তো এরা এখন যে অবস্থায় দাঁড়িয়েছে, তৃণমূলের মধ্যে দ্বন্দ্বটা চরমে আজকে পৌঁছেছে। অর্থাৎ তৃণমূলের তাদের ভাগ বাটোয়ারার গণ্ডগোল, এত কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা তারা যেভাবে লুট করছে, গরিব মানুষের সমস্ত টাকাগুলো লুট করছে, অর্থাৎ এই নিয়ে তাদের ভাগ বাটোয়ারা নিয়ে প্রচণ্ড গণ্ডগোল আছে। কে মানে কোন এলাকার কে হচ্ছে যে মালিক হবে, এই মালিকানা নিয়েও সমস্যা আছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে যেমন হচ্ছে খাদানের মালিকানা কে নেবে, কে হচ্ছে সে হচ্ছে যে ওই গরু পাচারের কে হচ্ছে যে মালিকানা নেবে, এরকম তো সমস্ত জায়গাতে আছে। যে এখানেও ওরা তাদের কে কোন পার্টি অফিসের মালিকানা কে নেবে, কে এলাকাটাকে হচ্ছে যে তার দায়িত্বটাকে পুরোপুরিভাবে পুরো ওই এলাকার সব কিছু লুট করার জন্য কে সবচাইতে বেশি হচ্ছে সেখানে দায়িত্ব পাবে, এ নিয়ে গণ্ডগোল। এদের এই সমস্ত তৃণমূল কংগ্রেস এভাবেই শেষ হবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস শুরু যেভাবে এসেছিল শুধু লুট করার জন্য, পশ্চিমবাংলাতে সরকারে এসেছে, তৃণমূল কংগ্রেস সরকারে এসেছে শুধু লুট করার জন্য। লুট করে করে আজকে যখন মানুষ তারা যেভাবে তাদের লুটের আর সমস্ত যে সম্পদ যেগুলো তারা তৈরি করছে সেগুলো ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলা আছে। তাই এখানে আমি মনে করি এগুলো সব তৃণমূলের গণ্ডগোল। এটাতে হচ্ছে মানুষ আগামী দিনে তৃণমূলকে ওরা হচ্ছে উচিত জবাব দেবে, 2026-এ ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে।
ঠিক আছে।
আমরা শুনতে পেয়েছি যে আতিউল মমিনকে গুলি করা হয়েছে এবং পূর্ববর্তী একটা ঘটনার সাথে নাকি আতিউল মমিন সাথে আর কারো শত্রুতা ছিল। কোনো একটা মার্ডার কেসের আতিউল মমিন প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল, এরকম আমরা শুনতে পেয়েছি। যারা গুলি করেছে, পুলিশ প্রশাসন মালদায় অত্যন্ত সক্রিয় আছেন, তারা ব্যবস্থা করছেন, তদন্ত করবেন, তাদেরকে নিশ্চয় ধরবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, এ আশা আমাদের আছে এবং আত্মবিশ্বাসী পুলিশের উপরে। এ ধরনের ঘটনা যারাই ঘটিয়েছে, তাই সেই দুষ্কৃতিকারীদের ধরা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু পাশাপাশিভাবে বিজেপির যা ঘৃণ্য রাজনীতি করছে, এটা নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে, এটার আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি, তাদের ঘৃণ্য রাজনীতির বিরোধিতা করছি। আমরা পুলিশের উপর আস্থা রেখেছি, যারা এই ধরনের গুলি চালিয়ে মানুষ খুন করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে পুলিশ কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে আর সামাজিকভাবেও তাদেরকে বয়কট করা হবে, এই আশায় আমি রাখছি এবং বিজেপির এই ধরনের অপপ্রচারের বিরোধিতা করছি।